যুব বিভাগের সমস্ত যুবকদের বলতে চাই, এই সমাজে বিভিন্ন আদর্শের মানুষ থাকবে। কেউ মাজার পূজারী হবে, কেউ পীর পূজারী হবে, কেউ বিভিন্ন ধর্মের বিভিন্ন অনুসরণ করবে। হিদায়াতের লাইসেন্স নিয়ে আমাদেরকে কখনো পাঠায় নাই। আমি আমার যুব বিভাগকে বলতে চাই, প্রত্যেকটি মানুষকে হেদায়েতের দায়িত্ব আল্লাহ। আমরা শুধু মানুষকে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাত, হিকমতের সাথে মানুষকে ইসলামের দিকে ডাকবো। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করব। কিন্তু কাউকে কোনো পীর মাশায়েখ এবং কোনো মাজার যারা অনুসরণ করে তাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, তাদের বিরুদ্ধে কোনো ভূমিকা নেব না, তাদেরকে হেদায়েতের জন্য আমরা চেষ্টা করবো, আহ্বান করব। এর বেশি তাদের উপরে অ্যাগ্রেসিভ আইন হাতে তুলে কোনো কার্যক্রম আমার যুব বিভাগের একজন কর্মী এই ধরনের কোনো পদক্ষেপ নেবে না ইনশাআল্লাহ। এবং সর্বশেষ আমি আমার যুব বিভাগের সমস্ত ভাইদের কাছে বলতে চাই, মোহতারাম জেলা আমির ভাই বলেছেন, আবু বকর সিদ্দিক ভাই বলেছেন, তোমরাই আগামী দিনের সফল একটি বিপ্লবের জন্য সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় দক্ষ সৈনিক। এদেশে যখন আর্মি, পুলিশ প্রশাসন, পাশাপাশি আমার যুব বিভাগের রাজি আছো ইনশাআল্লাহ? আমি আমার যুবক ভাইদের বলতে চাই, তোমরাই আগামী দিনের বিপ্লব, তোমরাই আগামী দিনের বিজয়। তোমাদের সিদ্ধান্তের মাধ্যমে এই আসনে আগামী দিনে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে বিজয় হবই হবে ইনশাল্লাহ। অতএব তোমরা সেই বিজয়ের বাস্তব চিত্রকে বাস্তব স্লোগানকে রূপান্তরিত করার জন্য যথার্থ ভূমিকা রাজপথে রাখবে। এই রাজপথে রাখার উদারত আহ্বান জানিয়ে সকল দিক থেকে বিচক্ষণতা, দক্ষতা, যোগ্যতা, সাহসিকতার সাথে মাঠে ময়দানে ভূমিকা রাখবে এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে।